আসসালামু আলাইকুম আর আপুরা তুমি বালা রাখে কেরম আছেন?
আসসালামু।
আসেনি বালা খাইছেনি বা চলে আইছি নতুন করতাম বাতালা। আজ জানে গেলা গায়ে জামের ভিডিও শেয়ার করুন। দেখছেন জাম, জানে গেলা গায়ে জামের ভিডিও শেয়ার করুন। তাও তো সাদে সান, কি সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশের মধ্যে যদি একটু জাম বানানি না খাই জামের দিনে তাহলে কি ভালো লাগে? আচ্ছা আন্নাগো কোন দেশে এটারে কি কয় আর কেন জানেন? আঙ্গ দেশে কিন্তু এটারে অনেকে কয় কাজম, অনেকে কয় কালা জাম, অনেকে কয় জাম। আর তো এটারে জামে কই, যদিও বইয়ের বাসাতে এটারে জামে কয়, কিন্তু আঙ্গ এদিকে বেশিরভাগ জামে কয়। কাজম একেবারে খুব একটু ভিতরে মানুষ কয়। তাই আজকে এটা আন্নাগো লাগায় বানাই শেয়ার করুন। বাতাস মেলা, বাতাসের লাগালে কথা কইতে মারিয়ে না। প্রত্যেকটা ফলের একটা বিশেষত্ব থাকে, হ্যাঁ তার নিজস্ব একটা স্বাদ থাকে, বুঝিনি? তো জামেরও একটা বিশেষত্ব আছে, নিজস্ব একটা স্বাদ আছে। তাই জামগুনেরও লই লইছি এই বক্সের মধ্যে। এই বক্সের মধ্যে কিলে লইছি জানেনি? কারণ জামিগুনে হিডি হিডি বানাবো, হিডি হিডি বানাবো। তো যেটা কইছি একটা বিশেষত্ব, সেটা হইলো এটার ভিতরে যদি এক কাসন দি দিই, এটার ভিতরে যদি ধরেন আমি বিভিন্ন জাতের নো এর জামগিনের লাগে যদি আমি বিভিন্ন ধরনের মশলা দিই, তাহলে কেন এটার স্বাদ নষ্ট হয়ে যাবো, এটা অন্যরকম একটা স্বাদ হয়ে যাবো।
আমি ফালাই দিয়ে পানি
এটা খাইতে হবে শুধুমাত্র নুন মরিচ দিই। এ সানাইলো এসি নুন আর মরিচ, এটার মধ্যে আমি দিয়ে দিছি কই এই কদ্দুর নুন দিয়ে দিছি, বুঝছিনি? একে কদ্দুর নুন দিয়ে দিছি সুন্দর করে, মনে হয় বেশি হয়ে গেছে রে বাবুরে, দেখছেন কদ্দুর উঠে হালাই দিছি, একের বেশি হয়ে গেছে। এ জামগা উঠেছে বাবা, এই দে উঠে দে। আর দিয়ে দিছি এক এক দুগা গুঁড়া মরিচ, বুঝছিনি? শুনে না রাখুরা বাইয়েরা, আমরা ছোট্ট থাকতে আমরা স্কুলে যে সময় জাম বানাইতো, বেড়া একে করে বানাইতো। ও মা, অনেক ইউটিউবে কত রকমের বার হইছে। আর হাতে কেন বানাইতো কইতে পারবেন না, একে করে বাড়িয়ে গেল এই করে এমন এমন জাকড়া দিত, এরকম জাকড়া জাকড়াই তো হাতের মতো শক্তি বাই আন নাই। তারপরে এখানে চাই চেষ্টা করি কতক্ষণ জাকড়াই বালা করে এটা হিড়ি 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 বানাইতে হবে, হিড়ি হিড়ি বানাইতে হবে। তামজিদের মতো এটা ফিডি ফিডি বানাইতে হবে।
দাও দাও দাও,
তামজিদ এরকম ফিডি ফিডি বানায় কেন? তামজিদ আমাদের ফিডি ফিডি বানাই না।
আমি আমি বানাই, আমি একবার চেষ্টা করি, দাও
তুমি একবার চেষ্টা করবে? ঠিক আছে চেষ্টা করো। এই বা, এই তো এই তো দেখছেন আর হতে না দেখলে কি হ্যাঁ চেষ্টা করছি। এই বা এই বা এসাই
দাও, তাহলে আমি করি, দাও।
একটা বালা করে হিড়িয়ে লাইছে, চুপ, বালা করে হিড়িয়ে লাইছে, বুঝছি না পুরো ভাই একদম হিড়ি জামেরে। এবার সাই মাশাআল্লাহ, দেখছেন নি দেখছেন নি গারা পুরো ভাই জাম বানানি একদম হয়ে গেছে হুরা হুরা পারফেক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে জাম বানাইছি। হুম, আমি কোথায় আনি চলি আইছে আবু তো আইছেনি মনে হইছে তামজিদ কেমন ভালো হইছে? কথা ঠিক করে ভালো।
অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
তাই এখন আমরা এটা একটা বাটিতে নিয়ে নিব। ওকে, এটা আমরা একটা বাটিতে নিয়ে নিব।
কেন এটা কার জন্য নিছো?
ওয়াও, আমরা এটা খাবো।
এটা কার জন্য নিছো?
তো তোমার জন্য আর আমার জন্য নিয়েছি। দেখো দেখছেন নি, আমরা আদি গাড়ি গুড়ি বকা সাকার করে বানাই না, আমরা বানাইছি কেন কথা নেবেন নি, একেবারে হিড়ি হিড়ি সুন্দর করে বানালাইছি।
তাহলে ওদের জন্য নিলে না?
আর এটারে কয় আসল জাম বানানি। ওই সান আর হতে আদি আদি না কয় সিয়ারে মন্দির আর হতে আদি দিছে। আল্লাহ বিসমিল্লাহ।
অনেক চোখ, অনেক চোখ, চোখ।
আহ কি স্বাদ, কি স্বাদ, সেই স্বাদ। হুম, মজা না? একটু কষে কিরকম মজা। হুম, সেই স্বাদ। ধরো ধরো। হুম, আহ আপুরা ভাইরা, আজ অনেক লাগে এখন কথা শেয়ার করি, এটা কি মানারি গিয়ে একটা পছন্দ করি না, কিন্তু এই দেশি ফল গিন দেশে যখন বারো দেশীয় দেশে মানে সিজনে সিজনে যে সময় বারো বোন রে বোন বাইরে বাই আর ইগিন খাইবার লাই রুয়ে এরকমই করে। আমি দেখলে মতো কিনি লই যাই। জামি গুনাকে গিয়েছিলাম এক কামে বারে দেই মন তো আর হরানি লেখ লেখ শিয়ালে লই আসি, বুঝিনি? কানেরা ব্যাকে জামের সিজনে অবশ্যই জাম বানাই খাইবেন। আর আজ আমের রেসিপি কানের কাছে কেক লাগছে সেটা আসলে কইছি, প্রত্যেকটা মানুষের আর প্রত্যেকটা ফলের একটা বিশেষত্ব আছে। বকসকের ব্যাগিনি মাইকলে কি এই বিশেষত্ব থাকবো? আনে রাখুন, বকসকের ব্যাগিনি মাইকলে কি এই বিশেষত্বটা থাকবো? থাকতো না। এটা এটা নিজস্ব একটা স্বাদ আছে, এই স্বাদটারে ঠিক রাখবে লাই শুধুমাত্র কিনে লবণ আর কিনে মরিচ দিয়ে মাখি লেছি। হুম, কি স্বাদ গো!
আম্মু, ব্যাংকটা রাখিয়ে ব্যাংকটা রাখিয়েছি তো।
জানি আর কিনে খাও
হুম হুম।
গেছে আর সাদা জামা শেষ হয়।
আম্মু, আম্মু,
আচ্ছা ঠিক আছে আপুরা ভাইয়ারা, তো আপনারা ভালো থাইয়েন, সুস্থ থাইয়েন। দেখাবো নতুন আরেক ভিডিওতে। সাদের রূপে বই যে জামটা বানাইছি খাইছি কি যে তৃপ্তি লাগে। অনেক নতুন কেক লাগে জানার অবশ্যই অনেক কমেন্ট করে জানাবেন। তবে এক সুস্থ থান, ভালো থান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আম্মু, আল্লাহ হাফেজ।
তাহলে আল্লাহ হাফেজ দাও।